পনেরো বিশ হাজার টাকা দিয়ে সবাই যখন পাকিস্তানি dress কিনা নিয়ে ব্যস্ত, আমি তখন ব্যস্ত হয়ে পড়ি অল্প টাকায় নর্মাল একটা dress কে কিভাবে পাকিস্তানি লুক দেওয়া যায়। এই থ্রি পিসটা পারচেস করছি প্রায় দুই মাস হয়ে যায়, কিন্তু কাজের ব্যস্ততায় থ্রি পিসটা সেলাই করা হয়নি। দেখতে দেখতে যেহেতু ঈদ চলে আসছে আর মার্কেটে যাওয়ারও সময় হয়নি, ভাবলাম যে এই থ্রি পিসটাকে আমি সেলাই করে নিই। থ্রি পিসের কাপড়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেকটাই শাইনি। ওড়নাটা ছিল সিল্ক এবং কটনের কম্বিনেশনে, আর সাথে আমি এখানে দেড় গজের মতো লেস নিয়ে নিয়েছি। যেহেতু থ্রি পিসের কালারটা ছিল ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে, তাই অফ হোয়াইটের আমি একটি লেস নিয়ে নিলাম। এই লেসটা নিয়েছিলাম মেবি একশো টাকা গজ করে। নিজে টেইলর হওয়াতে অনেকটাই সুবিধা। মোটা অঙ্কের টাকা দিয়ে dress না কিনে অল্প বাজেটের মধ্যে একটা dress রিক্রিয়েট করা যায়। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে আপু তুমি কামিজের নিচের ঘেরটা কতটুক নাও। কামিজের ঘেরটা মূলত আমি বডির সাইজ অনুযায়ী নিয়ে থাকি। কামিজের ঘেরটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু কামিজটা পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই কামিজের নিচের ঘেরটা নিয়েছি আমি সাতাশ ইঞ্চি। ছত্রিশ সাইজ বডির জন্য সবসময় আমি চব্বিশ, চল্লিশ সাইজ বডির জন্য ছাব্বিশ এমন নিয়ে থাকি। চল্লিশের উপরে বডির জন্য সবসময় সাতাশ, আঠাশ এমন ঘের নিয়ে থাকি। কামিজের পেটের শেপটা ঠিক রেখে যদি ঘেরটা বেশি দেওয়া হয় তাহলে সেই কামিজটা পরলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করো যে আপু তুমি বোটনেকের ক্ষেত্রে গলার চওড়া কতটুকু নিয়ে থাকো। প্রায় সময় আমি বোটনেকের ক্ষেত্রে গলার চওড়া নিয়ে থাকি চার ইঞ্চি, কিন্তু আজকে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি দুই সুতা। গলার লম্বা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। এই গলাটা যেহেতু আমি হালকা একটু ভি শেপ দিব, তাই সাড়ে চার ইঞ্চির নিচ থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। সাড়ে চার ইঞ্চির পর থেকে গলাটা রাউন্ড করে কাটিং করে তারপর নিচের সাইডটা হালকা একটু ভি শেপ দিয়ে নিলাম। এই বক্রমটা আমি কাটিং করেছি কামিজের সামনের পাটের জন্য। পিছনের পাটের জন্য সেম ভাবে গলার চওড়া নিয়েছি সাড়ে তিন ইঞ্চি দুই সুতা। পিছনের গলার লম্বা নিয়েছিলাম সাড়ে তিন ইঞ্চি। যারা আরেকটু ছড়ানো গলা পছন্দ করো তারা চাইলে চার ইঞ্চি গলার চওড়াটা নিয়ে কাটিং করতে পারো। বডির সাইজ অনুযায়ী সবসময় আমি বোটনেক কাটিং করলে গলার চওড়া নিয়ে থাকি সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চির মধ্যে। একটা সময় ছিল ব্যান কলার ছাড়া কামিজে সেলাই করতাম না, সবসময় ব্যান কলার দিয়ে কামিজ সেলাই করে তারপর পরতাম। তবে এখন বোটনেক দিয়ে সেলাই করা কামিজগুলো পরতে অনেক বেশি ভালো লাগে। কামিজের গলার কাজটা কমপ্লিট করে এখন আমি হাতাটা জয়েন দিয়ে নিচ্ছি। কামিজের গলা এবং হাতাটা জয়েন করার পরে মনে হয় যেন কামিজের কাজটাই শেষ হয়ে যায়। থ্রি পিসের পায়জামাটা যেহেতু ডিজাইন করব তাই লম্বায় আড়াই ইঞ্চি এবং চওড়ায় আড়াই ইঞ্চি এমন টুকরো কাপড় কেটে নিয়েছি। এই কাপড়গুলো দিয়ে আমি ত্রিভুজের মতো অনেকটি কোনা বানিয়ে নিলাম। এই ত্রিভুজ শেপগুলো দিয়ে যখন অনেককে আমি থ্রি পিস ডিজাইন করে দেই তখন তারা এসে আমাকে বলে যে সমোসা ডিজাইন করে দিতে। আমাদের এখানে সবাই এটাকে সমোসা ডিজাইন বলে নামকরণ করেছেন। তোমরা এই কোনাগুলোকে কে কি নামে চিনো প্লিজ আমাকে কমেন্টে জানিও। পাজামার মুহুরি থেকে লম্বায় উপরে তিন ইঞ্চির পর থেকে চারটা এমন লম্বা লম্বা স্টিচ করে নিলাম। পাজামার মুহুরিতে এখন লেসটাকে বসিয়ে নিলাম। এই দেখো থ্রি পিসটার ফাইনাল লুক। লেস বসানোর পর মাঝখানের সাইডটা খালি খালি লাগছিল, তাই আমি এখানে তিনটা কাপড় দিয়ে সুবোতাম বানিয়ে লাগিয়ে নিলাম। দুটো হাতাতে এভাবে লেস লাগিয়ে নিয়েছি। পাকিস্তানি ড্রেসের হাতাগুলো যেহেতু ফুল হাতা থাকে তাই আমি এই থ্রি পিসটারও ফুল হাতা দিয়েছি। থ্রি পিসটা ছিল একদমই সিম্পলের মধ্যে, নিচের সাইডে একটু লেস আর একটু এমব্রয়ডারি কাজ করা। যেহেতু কামিজটাতে হালকা একটু কাজ ছিল তাই পাজামাতেও আমি এরকম লেস লাগিয়ে নিয়েছিলাম। এখন দেখি মাশাআল্লাহ থ্রি পিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
আসলে আমি কল্পনাও করতে পারি না যে বানানোর পরে dress টা দেখতে এতটা সুন্দর হবে। থ্রি পিসটা দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।